হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আমি আজকে রান্না করব উত্তরবঙ্গের একটা অত্যন্ত পরিচিত এবং সবার মানে খুবই পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে পেলকা। তো আমি তার জন্য নিছি পুঁই শাক পাতা আর কচু শাক নিছি। কচু শাকের শুধু পাতাটা নিছি। তো কচু শাকটা আমি একটু কুচি কুচি করে কেটে দেবো এখানে। তো আপনারা দেখতে থাকেন। তো আমার শাকটা কাটা হয়ে গেছে। তো আমার কুচি করে তো শাকটা কেটে নিছি। এখন আমি তার নিছি কাঁচামরিচ, কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম। তারপর নিছি একটা গোটা রসুন আমি কোয়া খুলে নিছি। তো এই গোটা রসুনটা কোয়া দিয়ে দিলাম। আর দিলাম এই পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব জল পরিমাণ মতো, কারণ এটা আর কিচ্ছু দিতে লাগবে না, জাস্ট ভালো মতো সেদ্ধ আর কি পাক করে নিতে লাগবে। তো এখন আমি চুলা ধরাই দিয়ে বসাই দেব। দিয়ে দিলাম চুলা জ্বালায়। তো এটা আমি যে সেদ্ধ করব রান্নাটা আর কি কতক্ষণ করব, এই 20 মিনিটের মতো দেখি। আমি কিন্তু এর মাঝে সোডা দেব, খাবার সোডা দেব। 5 মিনিটে কিন্তু শাকটা মজে গেছে, লবণ দিছি যেহেতু, তো শাকটা কিন্তু মজে কমে গেছে, কমে একদম জলের সমান সমান হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো সোডা। সোডাটা দিলে সুন্দরভাবে সেদ্ধ হবে। তো এই জাস্ট হাফ চামচের থেকেও কম দিলাম আমি এই সোডাটাতেই। এখন দেখেন কি সুন্দরভাবে সেদ্ধ হবে। তো এটা সেদ্ধ হোক, রান্নাটা তখন কেমন হচ্ছে, কেমন আমরা পেলকা পছন্দ করি উত্তরবঙ্গের মানুষ, সেটাও আপনারা দেখবেন, সঙ্গে থাকুন। তো এই যে আমার কিন্তু পেলকা হয়ে গেছে প্রায় রেডি। এটা সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি হচ্ছে গ্লাসের পিছন দিয়ে একটু করে বেটে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর একটা পিছলা পিছলা ভাব আসছে। এই যে এই পেলকার জন্যই আমাদের উত্তরবঙ্গের মানুষ অনেক পাগল, অনেক পছন্দ করে, সবারই পছন্দের। তো এটা আমি আরেকটু জলটা কমাই নেব, আরেকটু মানে এত পাতলা রাখবো না, একটু শক্ত শক্ত করব, শুকনা শুকনা আর একটু। তো এইভাবে আমি একটু মাঝারি, জালটা মাঝারি করে আর কিছুক্ষণ রাখবো, 5 থেকে 10 মিনিটের মতো আর একটু জাল দেবো, যাতে আমার সব হচ্ছে একটু পেলকাটা একটু কি হয়, শক্ত শক্ত হয়। তো 5 মিনিট পরে আবার আসতেছি। তো হয়ে গেছে কিন্তু আমার পেলকা রান্না করা। তো চুলা বন্ধ করে দিলাম, এখন এটা তুলে নেব। তো এই হলো পেলকা রান্না। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করুন, যাতে আমি একটু সাকসেস হতে পারি। সো ভালো থাকবেন, thank you.